বাস প্রতি 3 ঘন্টা অন্তর গতিবেগ 5 কিমি বৃদ্ধি করে, 12 ঘন্টা যাচ্ছে, তাহলে 3 ঘন্টা অন্তর ওর গতিবেগ বৃদ্ধি পাচ্ছে, 3 ঘন্টা অন্তর। বলেছে বাসটা প্রথম 2 ঘন্টায় যায় 20, তাহলে 2 ঘন্টায় যদি 20 যায়, একে কত 10, এটাই ওর গতিবেগ, এটাই ওর কি গতিবেগ। প্রথম 3 ঘন্টায় তাহলে তখন তো আর গতিবেগ বাড়েনি, প্রথম 3 ঘন্টায় 3 10কে 30 কিলোমিটার পথ গিয়েছে, যাওয়ার পরে এখন ওর গতিবেগ 5 কিলোমিটার বৃদ্ধি পেয়েছে, কারণ 3 ঘন্টা পর ও গতিবেগ 5 করে বাড়াবে। তাহলে এখন 15 কিলোমিটার বেগে 3 ঘন্টায় পরে 3 ঘন্টায় 3 15 45 কিলোমিটার পথ যাবে। তারপরে 3 ঘন্টায় 15-র সাথে 5 যোগ হয়ে 20 হবে, 20 যদি হয় 3 20 কত 60 কিলোমিটার পথ যাবে। তারপরের গতিবেগ কত হয়ে যাবে 25, 3 25 কত হয়ে যাবে 75। তাহলে যোগ যদি করা হয় 120, 90 যোগ যদি করা হয় 210 কিলোমিটার। তাহলে এক্ষেত্রে রাইট অ্যান্সার 375 ইন্টু 377 প্লাস 1 এর মান কত?